এই রে তেজ মেরেছে, কোন জিরোর পাল আমার এই সর্ষে খাতটা শুয়ে ফেল দিয়েছে। আল্লাহ কি কাজটা করেছে, সব শুয়ে ফেল দিয়েছে রে। এই দেখো জিরোর পাল আবার ছিঁড়েও থুয়ে গিয়েছে শালারা। কি করবো এখন, কুড়ো এগুলো। শালা জিরোর পালের জন্য আর হইলো না। আমারও হেঁটো ছেলের কলাম যে ভুইটাতে দেখে আসতি, এ কি ক্ষতিটা করেছে। মনে করিলাম যে শস্যগুলো বেচে ওর গাড়িটা কিন দিবানি, ওর গাড়ি ও সেটার ভিতর করে দেবো। ও আসুক আজকে এমনি। কি ক্ষতিটা করেছে আল্লাহ, কোন জিরোর দল করেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার জিরো, ওই জিরো আর মানুষ করতে পারলাম না, ওই জিরো সাঙ্গাই করেছে, ওই জিরো আর মানুষ হলো না। এই লিখন, এই এমনি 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 গাড়ি নিয়ে যা, গাড়ি নিয়ে যা, এমনি আয়।
আরে বন্ধু দাঁড়া, আমার পাগলা বাপটা খেপেছে, তোরা যা আমি আসছি।
আচ্ছা তাহলে তুই থাক। আচ্ছা থাক।
যা। কি কি হয়েছে কি? সারার মতো শেষ হচ্ছে কেন?
ও তুই থাকতে আমার ভুই আর অবস্থা হইলো কেন? তুই থাকতে আমার ভুই শুইলো কেন?
আব্বা আমি তোমার একটা ছেলে না, আমি একটু ঘুরবো না?
তোর গাড়ির তুই ঘুরবি ঠিক আছে, তোর
কও, আমি একটু ঘুরবো না? গাড়িটা কি গাড়িটা কিনে দিলে সকাল সকাল আসতে পারতাম।
আমি সকালবেলা কইছি যে ভুইটা দেখে আয়, তুই কনে গেলি? তোর সাঙ্গা আজকে তোর ইয়েতে পড়বো আমি, তুই আয় আজকে, তুই দেখ দিনই কি হলটা হয়েছে আমার ভুইটা, তুই দেখ।
এই আমি করিস নাকি? এ বাতাসে আরাম শুয়ে পড়েছে।
তোর আমি তোর কি কইছি যে ভুইটা দেখে আয়, এই দেখ কত ক্ষতি হয়ে গেছে, দেখ ছিঁড়ে দেখ কি করেছে মানছি।
হ্যাঁ ক্ষতি হয়েছে ক্ষতি। তাহলে আব্বা তুমি বাড়ি যাও, আমি ভুই দেখছি কি হয়েছে ভুই, আমি দেখছি, দাও যাও।
আয় তুই ভুই কাজ কর, আমি বাড়িতে দুটো খেয়ে আসি।
ঠিক আছে যাও। বাপ আমার বন্ধুরাও পেয়েছে, আমিও পাইছি, এই জন্যই অন্য আকবর হয়েছে। কাজের গোষ্ঠী মারি। এ বন্ধু তোরা দাঁড়া, আমি আসছি।
আক বাচ্চার কখন তো খুঁজে বেড়াচ্ছে, আক বাচ্চার খুঁজে পাওয়া যাচ্ছে না। হিরোইটা আক বাচ্চা না? ও আক বাচ্চা, এদিকে আসো, এদিকে আসো, শুনিয়ে যাও, এদিকে আসো, তোমারই দরকার, এদিকে আসো।
কি হয়েছে বাবু কও, দরকার তোমার না আমার? কি হয়েছে কও?
তোমার ছেলে তো দেখলাম সেইটা না টানছে,
তুমি কৃষি টানার কথা কচ্ছ বাবু, আমার ছেলে তো টান মান কিছু বোঝে না।
আসো দেখে যাও।
চলো দেখি কৃষির টানার কথা কচ্ছ তুমি।
মালটা স্যাম্পলটা দেখদিন আজকে
বানা বানা।
মাল খেয়ে সেই ফিলিংস পাবেন। ও
চাচা ওই দেখো, ওই দেখো, তোমার ছেলে কোনে পড়েছে দেখো।
কি তো আমার ছেলেও তো ওখানে আছে, আমার যেটা ছেলেটাও তো ওখানে আছে। তুই আজকে আমার ঠেকাবি তোর আজকে পায়ে ধরছি, তোর পায়ে ধরছি, তুই আজকে আমার ঠেকাবি না।
না আমি ঠেকাবো কি করতে, তোমার ছেলে তুমি যা করবা করো গা, যাও।
ওর একদিন কি আমার একদিন আজকে দাঁড়া।
আচ্ছা আমি গেলাম, যাও যাও বানা করো।
ওই যে আকবর স্যার চলে এসেছে।
হ্যাঁ তোর এই যে আমার শস্য বইটা দেখতে কইছি আমি, হ্যাঁ তুই এখানে এসে এই তুই দিয়ে বেড়াচ্ছিস তুমি। তোর গাড়ি আজকে দিচ্ছি আমি, আয় তুই, তোর গাড়ি, তোর গাড়ি।
আকবর শাহ, নিশা কি আমার বেশি হয়ে গেছে? তোমার তো আমি চিনতে পারছি না, তুমি আমার আব্বা তো।
আমি তোর আব্বা কি সেই কি সে তোর আমি পরে দেখাচ্ছি। বাড়ি স্যার তোরও ফেসো, তোর মাছ ধরে ফেসবো। এই করতে পারাস আমি স্কুলে। ওই অ্যাঞ্জেল সাজে আয়, আমি আয়, এই আমি আয়। তোর ছেলে আপডেট, তুই আপডেট, আমি আয়। এ কি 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 করেছে? হ্যাঁ এ কি এই মানুষ করেছে তোমরা?
বা আব্বা ফেসো ফেসো, মার পিছে তুমি তোমার মনের জ্বালা মিটাও।
এই মানুষ করেছে। হ্যাঁ তোর আমি ওর মাঠে পাঠাইছি, ও কেন ওখান থেকে কি জিনিস খেতে জানিস তুই? হ্যাঁ এই শিক্ষা দিয়েছো, এই শিক্ষা দিয়েছো তোমরা না?
আমি জানবো কেন? আমি তো দেখিছি।
হ্যাঁ
আব্বা মাফ করে দাও, মার মেরো না, এই কাজ আর হবে না।
সত্যি তো? হ্যাঁ সত্যি তো? মাগে তুই ঘরে যা, তুই আমার সাথে আয়।